৯ মাসের গর্ভাবস্থায় এটি আপনার শেষ মাস। দীর্ঘ ৮টি মাস আপনি অনেক কষ্ট করেছেন। এই শেষ মাসের শেষ কষ্টটুকু সহ্য করে ফুটফুটে একটি শিশু আপনার হাতে আসতে চলেছে। ৯ মাসের গর্ভাবস্থার সবচেয়ে কঠিনতম মাসের মধ্যে একটি হচ্ছে নবম মাস। এ মাসে যেমন আপনাকে সতর্ক থাকতে হবে, তেমনই আবার আপনার শারীরিক কষ্টগুলোও বাড়বে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো গর্ভাবস্থার নবম মাসে আপনার সাথে কি কি ঘটবে, এ সময় আপনার কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং কি কি সতর্কতা অবলম্বন করার মাধ্যমে সুস্থ শিশুকে জন্ম দিতে পারবেন, ডেলিভারির জন্য কিভাবে নিজেকে প্রস্তুত রাখবেন, কি করবেন ও কি করবেন না, এ সময় বাচ্চার সাথে কি কি পরিবর্তন ঘটছে, সবকিছুই আজকের ভিডিওর মাধ্যমে ধারণা পেয়ে যাবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ৯ মাসের গর্ভাবস্থার মধ্যে ৩৬ থেকে ৪০ সপ্তাহ পরে হচ্ছে নবম মাসে। তবে অনেক জায়গাতেই বলা হয়েছে যে ৩২ থেকে ৩৬ সপ্তাহ মূলত পরে নবম মাসে। আর যেহেতু ৩৬ সপ্তাহের পরে যে কোনো সময় বাচ্চা হয়ে যায়, তাই এটিকে নবম মাসের অধিক হিসেবে ধরা হয়ে থাকে। যদিও এই হিসেবটি আমার কাছে সঠিক হিসেবে মনে হয় না। এই হিসাবটি নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন। যদি ২৮ দিনকে বা ৪ সপ্তাহকে এক মাস করে ধরা হয়, তাহলে একটি মাসে আরও ২ বা ৩ দিন বেশি থাকতে পারে। সেই দিনগুলোকে কিন্তু কাউন্ট করা হচ্ছে না। তাই ৩৬ থেকে ৪০ সপ্তাহকে ৯ মাস ধরে চলাই উত্তম। তো যাই হোক, এই কনফিউশন নিয়ে আমি পরবর্তীতে একটি পূর্ণ ভিডিও আপনাদের জন্য আপলোড করে দেব। যারা ১ থেকে ৮ মাসের গর্ভাবস্থার আপডেট চাচ্ছেন তারা অবশ্যই আই বাটনে, ইনস্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্স থেকে প্লেলিস্টের লিঙ্কটি দেখে নেবেন, এতে করে উপকার পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইউটিউবে ভিজিট করে অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি নবম মাসের গর্ভবতী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বাচ্চাটি এখন ৪৬ সেন্টিমিটার অথবা ১৮ ইঞ্চির মতো লম্বা হয়ে গিয়েছে। তার ওজন এই ৯ মাসে ২.৫ কেজি থেকে ৪ কেজি পর্যন্ত হয়ে যাবে। চলুন জেনে নেই নবম মাসে আপনি কি কি শারীরিক অসুবিধাগুলো অনুভব করবেন। এই সময় আপনার পেটের নিম্নাংশ অর্থাৎ তলপেট প্রচুর পরিমাণে ভারী হয়ে যাবে। বাচ্চা মাথা নিচের দিকে ঘোরাবে এবং আপনার জরায়ুর মুখ অর্থাৎ সার্ভিক্সে আপনার প্রচুর পরিমাণে চাপ অনুভব হবে। মনে হবে যেন সার্ভিক্স ছিঁড়ে বাচ্চা বেরিয়ে আসবে, তবে এমনটা হবে না, চিন্তা করবেন না। তবে সবসময় সাবধান থাকবেন। ওঠা, বসা ও শোয়ার জন্য আপনাকে অবশ্যই সাপোর্ট নিতে হবে। এই সময় আপনি প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট অনুভব করতে পারেন, যেহেতু আপনার বাচ্চাটি বড় হয়েছে এবং তার অধিকাংশ অংশ আপনার ফুসফুসের উপরে চাপ দিয়ে আছে, যার কারণে আপনার শ্বাসকষ্ট হচ্ছে। কারো কারো আবার এ সময় দেখা যায় যে ডান পাশের পাঁজরের নিচে প্রচুর পরিমাণে ব্যথা হয়। এক্ষেত্রে হাঁটাহাঁটি করবেন এবং ডান পাশের পাঁজরে কখনোই চাপ দেওয়ার চেষ্টা করবেন না, বা কাত ফিরে শুবেন, তাহলে আরাম লাভ করবেন।
যেহেতু আপনি ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছেন, এ সময় আপনার বারবার ফলস পেইন উঠতে পারে। এ ধরনের ফলস পেইন নিয়ে চিন্তার কোনো কারণ নেই। একটু আরাম করলে ও জল পান করলে ফলস পেইন ভালো হয়ে যায়। তবে যদি রিয়াল পেইন ওঠে তাহলে সেটি কিছুক্ষণ পরপর উঠতে থাকবে এবং ক্রমশ বাড়তে থাকবে। সে ব্যথা কিছুতেই ভালো হবার নয়। আসল পেইন চেনা সম্পর্কিত অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সেগুলো দেখে নিলে উপকার পাবেন। কৃত্রিম সংকোচন বা জরায়ুর কন্ট্রাকশন এ সময় বেড়ে যেতে পারে, অর্থাৎ পেট বারবার শক্ত হয়ে যেতে পারে। এক্ষেত্রে চিন্তা করবেন না, দিনে এক দুবার হওয়া খারাপ কোনো কিছু নয়। এ সময় আপনার কনস্টিপেশনের সমস্যা অনেক বাড়তে পারে, পাশাপাশি এ সময় আপনার গ্যাস অ্যাসিডিটিও বাড়তে পারে। এ সময় অনেকেরই পা ফুলে জল আসবে, ঘাড় গলা কালো হয়ে যাবে এবং মুখও ফুলে যেতে পারে। বাড়তি পেটটির কারণে হাঁটতে চলতে খুব অসুবিধা অনুভব হবে। এ সময় পেট ফেটে পেটে প্রচুর জ্বালাপোড়া অনুভব হতে পারে, সাথে কোমরে প্রচুর রকমের যন্ত্রণা বাড়তে পারে। খেয়াল রাখবেন, এ সময় যে কোনো ধরনের শারীরিক অসুবিধা যদি মাত্রাতিরিক্ত পরিমাণে হয়ে যায় ডক্টরের কাছে যাওয়া আবশ্যক। এছাড়াও নবম মাসে প্রত্যেক সপ্তাহে একবার ডক্টরের চেক আপে অবশ্যই যেতে হবে। গর্ভাবস্থার নবম মাসে আপনার ওজন খুব দ্রুত বাড়বে এবং শিশুর ওজনও খুব দ্রুত বাড়তে শুরু করবে। আপনার এ সময় প্রস্রাবে অনেক বেশি অসংযমতা দেখা দেবে, অর্থাৎ আপনার বারবার প্রস্রাব পাবে, স্তনে লিকেজ হতে পারে, স্তন দিয়ে দুধ গড়িয়ে গড়িয়ে পড়তে পারে। এ সময় বাচ্চা আগের চেয়ে কম নড়বে, তবে দিনে অবশ্যই বাচ্চা 10 বার নড়ছে কিনা সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। কিছু কিছু মহিলা এ সময় শরীরে গরম ঝলকানির মতো অনুভব করেন। এবারে জেনে নেই শিশুর মধ্যে কি কি পরিবর্তন আসছে। এ সময় শিশুটি বেশ বড় হয়ে গিয়েছে, জরায়ুর ভিতরে তার জায়গা কমে গিয়েছে। এ সময় শিশুটি সম্পূর্ণ পরিপূর্ণ মানব শিশুর রূপ ধারণ করেছে। তার জন্ম হয়ে গেলে সে পৃথিবীতে সার্ভাইভ করার জন্য প্রস্তুত। শুধুমাত্র তার ফুসফুসটি এখনও কাজ করা শুরু করে দেয়নি। তার রেচনতন্ত্র, তার পাকস্থলী মোটামুটিভাবে কাজ করা শুরু করে দিয়েছে। সে আপনার গর্ভের জল পান করে এবং মূত্রের মাধ্যমে সেটিকে ত্যাগ করে। এভাবে সে অ্যামনিওটিক ফ্লুইডের ব্যালেন্স বজায় রাখে। তবে সে গর্ভের মধ্যে মল ত্যাগ করে না। প্রথম মল সে জন্মের পরই ত্যাগ করবে এবং প্রথম ফুসফুসের কাজটাও জন্মের পরই শুরু হবে। যদিও ফুসফুস এখন পরিপূর্ণভাবে তৈরি বাইরের শ্বাস গ্রহণ করার জন্য। এখন সে তেমন একটা ডিগবাজি খেতে পারে না। মোটামুটি সে একটি পজিশনে চলে এসেছে। এখন হয়তো তার মাথা জরায়ুর মুখের দিকে আটকে গিয়েছে। কিছু কিছু বাচ্চা আবার উল্টেও থাকে, কিছু কিছু বাচ্চা আড়াআড়িভাবেও থাকে। এ সময় বাচ্চা যদি এমন পজিশনে থাকে, এই পজিশন আর চেঞ্জ হয় না। এ সময় বাচ্চা যে পজিশনে থাকে সেটি তার ফিক্সড পজিশন থাকে। সে গর্ভের মধ্যে অনেক ধরনের রিয়াকশন দিতে পারে, মায়ের কথা শুনতে পায় এবং মায়ের কথায় সে প্রতিক্রিয়াও প্রকাশ করতে পারে। সে গর্ভের মধ্যে হাসে, খেলে, কাঁদে, সব ধরনের প্রতিক্রিয়াগুলোই করতে পারে।
তো এই হচ্ছে শিশুর মধ্যে পরিবর্তন। এবারে জেনে নেই গর্ভাবস্থায় আপনি কোন কোন সমস্যাগুলো দেখলে এই নবম মাসে আপনাকে দ্রুত চিকিৎসকের কাছে অবশ্যই যাওয়া উচিত। যদি আপনার প্রি অ্যাক্লাম্পসিয়া থাকে, জল ভেঙে যায়, পেটে প্রচুর ব্যথা হয় এবং রক্তপাত হতে থাকে, যদি আপনার নির্ধারিত সময়ের পূর্বে বাচ্চার জন্ম হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে। চলুন আমরা এবারে জানব এ সময় আপনার কোন কাজগুলো করা উচিত এবং কোন কাজগুলো করা উচিত নয়। প্রথমে বলছি করণীয়গুলো। সবসময় ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত রাখবেন, নিজের লক্ষণগুলো সবসময় খেয়াল রাখবেন। এ সময় শরীরকে সবসময় হাইড্রেট রাখবেন, শরীরের শক্তি বজায় রাখার জন্য সুষম খাবার খাবেন, শরীরের বিষ ব্যথাগুলো দূর করার জন্য নিয়মিত আধা ঘন্টা অবশ্যই হাঁটবেন। শরীরে যাতে জলের অভাব না ঘটে তাই সবসময় জলের বোতল পাশে রাখবেন এবং অল্প অল্প করে জল পান করবেন। আপনি যদি একজন কর্মজীবী নারী হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই সময় আপনার লিভ নিয়ে নেওয়া উচিত। ভোরবেলা বা বিকালবেলা সূর্যের আলো গায়ে লাগান এবং সূর্যের আলোতে হাঁটুন। ত্বকের নিচে ভিটামিন ডি তৈরি হবে, যা আপনার সন্তানের হাড়ের গঠনের জন্য জরুরি। হাসপাতালে যাওয়ার জন্য হসপিটাল ব্যাগ রেডি করে ফেলুন। বাচ্চার জন্য প্রয়োজনীয় কেনাকাটাগুলো করে ফেলুন। স্তনপান করানোর জন্য নিজেকে প্রস্তুত রাখুন। স্তন সবসময় পরিষ্কার রাখুন। পুষ্টিকর খাবারের পাশাপাশি নিজের যত্ন নিন। প্রসবের সিমটমগুলো চিনে রাখুন। নর্মাল ডেলিভারি চাইলে তার জন্য অপেক্ষা করুন, আর সিজার চাইলে নির্দিষ্ট দিনে অবশ্যই সিজার করে নিতে পারেন। এছাড়াও এ সময় আপনি আপনার স্যানিটারি বিভিন্ন ব্যবস্থাগুলো করে রাখবেন। যেমন যেহেতু আপনার বাচ্চা হয়ে যাওয়ার পর পিরিয়ড স্টার্ট হবে, তার জন্য আপনার আন্ডারওয়্যার, শক্তিশালী স্যানিটারি প্যাড এগুলো রেডি রাখতে হবে। এ সময় আপনি প্রসেস ফুড অথবা প্রক্রিয়াজাত কোনো খাবার খাবেন না। ভিটামিন এবং খনিজের সাপ্লিমেন্ট খেতে ভুলবেন না। যদি আপনি এ সময় ভিটামিন ও খনিজের সাপ্লিমেন্ট খেতে ভুলে যান, আপনার বাচ্চার জন্য এটি একটি ক্ষতির কারণ হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের অসুবিধার জন্য কোনো ধরনের ওষুধ সেবন করবেন না। প্রসব এবং প্রসব যন্ত্রণার ব্যাপারে ভেবে বেশি চাপ নেবেন না। নিজেকে সবসময় সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনি প্রথম নারী নন যিনি সন্তান জন্ম দিতে যাচ্ছেন। আপনার আগে পৃথিবীতে অসংখ্য নারীরা সন্তান জন্ম দিয়েছে। যদি তারা পারে তাহলে আপনিও পারবেন। এই প্রসেসটি এমন একটি প্রসেস যার অভিজ্ঞতা আসলে প্রত্যেক নারীরই হওয়া উচিত। আপনি যদি মদ ও ধূমপানের প্রতি আসক্ত হয়ে থাকেন সেক্ষেত্রে এগুলো আপনাকে অনেক আগেই ছেড়ে দিতে হবে। আর এ সময় চা কফি পানটাকে যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। খাবারে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবারগুলো বেশি পরিমাণে খান। এ সময় আপনি কাঁচা শামুক, এছাড়াও চিংড়ি মাছ এই ধরনের খাবারগুলো খাবেন না। প্রসেস ফুড অথবা বাইরের খাবার খাবেন না। অনেক সময় এই সমস্ত খাবারে বিষক্রিয়া বা অ্যালার্জির সৃষ্টি হতে পারে, যা এ সময় আপনার জন্য মারাত্মক হয়ে উঠতে পারে। এই সতর্কতাগুলো অবলম্বন করতে হবে। এ সময় সিঁড়ি দিয়ে ওঠানামা করা একেবারেই উচিত নয়।
আপনি হয়তো ভাববেন সিঁড়ি দিয়ে ওঠানামা করলে বাচ্চা নষ্ট হয়ে যাবে বা সময়ের আগে ডেলিভারি হয়ে যাবে। ব্যাপারটি তেমন নয়। যেহেতু আপনার শরীরের ওজন এখন অনেক বেশি, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলে আপনি ব্যালেন্স হারিয়ে পড়ে যেতে পারেন, যার কারণে এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। এছাড়াও আপনি কোনো ভারী কাজ এ সময় একদমই করবেন না। কাপড় ধোয়া থেকে শুরু করে নিচে বসে ঘর মোছা, এ ধরনের কাজগুলো একেবারেই করা যাবে না। অনেকে মনে করে যে নবম মাসে নর্মাল ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করার জন্য এবং ফিট করার জন্য ভারী ভারী কাজগুলো করতে হবে, তাহলে জরায়ুর মুখ খুলবে এবং বাচ্চা সহজে হয়ে যাবে। এ কথাটি একেবারেই সঠিক নয়। কোনো অবস্থাতেই আপনার বাচ্চাকে ডেলিভারি করার জন্য কোনো ভারী কাজ আপনার করা যাবে না। স্বাভাবিক ঘরে যে সমস্ত কাজকর্মগুলো আপনি করেন সেগুলোই করবেন। এছাড়া বেশিরভাগ সময় চেষ্টা করবেন রেস্ট করার এবং বাঁ কাত ফিরে শোয়ার চেষ্টা করবেন। শোয়ার সময় পায়ের নিচে বালিশ দিয়ে নেবেন, বুক উঁচা করে শোবেন, এতে গ্যাস অ্যাসিডিটির সমস্যা কম হবে। তো ভিউয়ার্স, আজকে নবম মাসের এই আপডেট সম্পর্কিত ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take.